আসসালামু আলাইকুম, আপনারা আশা করি সবাই ভালো আছেন। ফেসলেস Scene Builder দিয়ে সিন বানিয়ে এক্সটেনশন দিয়ে কীভাবে ভিডিও বানাবেন খুব সহজে আমি আপনাকে একটা টিউটোরিয়াল দিচ্ছি, এখানে দেখেন সবাই। ফার্স্ট অফ অল, যদি আপনি ফ্রি বিল নিশ দিয়ে কোনো একটা ভিডিও সিন বানাতে চান তাহলে আপনি ফ্রি বিল নিশে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি ধরুন সাপোজ আমি এটা একটা ছোটো সিন, সো আমি এটা করতে গিয়ে যেহেতু আমি ভিডিও করতেছি এটাতে আমি ক্লিক করলাম। দেন এখানে আপনি আপনার টাইটেলটা দিবেন এই রিলেটেড, আমি ডিফল্টে রাখলাম। Then start generate scene. Okay okay, আমাদের সিন জেনারেশন স্টার্ট হয়ে গেছে, কিছু টাইম লাগবে, আমরা একটু অপেক্ষা করি। সো আমার সিন জেনারেশন প্রায় শেষ। তো এখানে আমি নো লেটার দিব। দেন হচ্ছে আমার এই যে এটা আমার এই সিনটা আমি বানিয়েছি। সো আমি ওপেন ফোল্ডার থেকে এই লিঙ্কটা সিন ফর্মটার মধ্যে, আচ্ছা আমি আমাদের নেক্সট আপডেটে তখন এখানে একটা জেনারেটেড ভিডিও বাটন আসবে, যেহেতু এখন নাই এটা আপনাকে ম্যানুয়ালি কি করে নিতে হবে। এই যে আমি নামটা নিলাম একটা প্রজেক্ট থেকে, দেন আমি এখানে একটা ফোল্ডার খুলবো জেনারেটেড ভিডিও, অর্থাৎ আমি এক্সটেনশনে দেখাই দিব আমার ভিডিওগুলো এই প্রজেক্টের এই সিনের ভিডিওগুলো এখানে আপনার সেভ হবে। ওকে, সো আমি এই যে সিন সহ এই লিঙ্কটা নিলাম। দেন হচ্ছে আমি একটা ব্রাউজারে যাব। ওকে, আমি এখানে ফ্লো লিখে সার্চ করবো, ফ্লোতে ঢুকবো, এক্সটেনশনটা ওপেন করবো। ওকে ওকে, ফার্স্ট অফ অল আমি আপনাকে একটা রিলোড দিব। এখানে রিলোড দিয়ে আপনার ফর্ম ফোল্ডার থেকে আমার ফোল্ডারটা দেখা দিব, অর্থাৎ যে ফোল্ডারে সিনগুলো দিয়ে ভিডিও বানাবে। ক্লিক করবো, দেন আমি এটা কপি করে নিয়ে আসছিলাম, এটা এখানে ক্লিক করবো। ওকে, এই যে scene formed, select folder, allow. Then হচ্ছে আমি আমার এখানে 8টা সিন আছে, আমি এগুলো লোড করব, load all form. Okay okay, তার আগে আমি আমার ওই যে ভিডিওগুলো কোথায় সেভ হবে ওইটা একটু আগে দেখাই দিই। সিলেক্ট ফোল্ডার, আচ্ছা এখানে এটা সরাই দিলে এই যে জেনারেট ভিডিও, আমি সেম সিনের ফোল্ডারে জেনারেট ভিডিও ফোল্ডারের মধ্যে এটা আমি দিব, video select folder. Okay, so আমার সেটিং শেষ। আমি চাইলে এখানে আমার কিছু পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, কোয়ালিটি, তারপর স্লট, এগুলা রিটাই বা যা আছে এগুলো আমরা কি ট্রাই করতে পারবো প্রয়োজন মোতাবেক। দেন হচ্ছে আমি স্টার্ট বেস প্রসেসিংয়ে ক্লিক করব। ওকে, আমার কাজ স্টার্ট হয়ে গেছে। ওকে, আমি ফার্স্ট স্লট 4টা ফর্ম দিয়েছি, সো আমার 4টা ফর্ম দিবে। এখন দুইটা দিয়েছি, আরও দুইটা দিবে, তিনটা আরও একটা দিবে এখন। দেন হচ্ছে স্টপ হবে। এই সাইটটা কমপ্লিট হওয়ার পর দেন আবার নেক্সট সাইটটা দিবে। তো আমি একটু পজ করি, এখানে কিছুটা টাইম লাগবে। একটা কথা বলে রাখি, আমার তো এক্সটেনশন আগের থেকে এখানে লোড করা আছে, সো আমাকে আর লোড করতে হয় নাই। আপনারা যাদের এক্সটেনশন লোড করেন আমরা এটা অবশ্যই জানেন কীভাবে একটা ক্রোম ব্রাউজার এক্সটেনশন লোড করবেন। দেন হচ্ছে আমাদের এক্সটেনশনটা পেয়ে যাবেন আপনি আমাদের, যেখানে আপনি আমাদের সফটওয়্যার লিঙ্কটা পাইছেন ওয়েবসাইট ড্যাশবোর্ডে, সেখানে আপনি আমাদের এক্সটেনশনের লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখান থেকে আপডেট এক্সটেনশন ভার্সনটা ডাউনলোড করে এখানে লোড করবেন। দেন হচ্ছে যা যা দেখালাম এটা করবেন, ইজিলি আপনার কাজটা হয়ে যাবে। অলরেডি আমার তিনটার কাজ শেষ, এখন আর নতুন চারটা গেছে, টোটাল 7টা হয়েছে, আরও একটা যাবে। এই সাইটটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার ওই যে জেনারেট ভিডিও ফোল্ডারের মধ্যে আছে, সো আমাকে আর ম্যানুয়াল কিছু করতে হবে না, জাস্ট আমি সফটওয়্যার থেকে রেন্ডার দিলে আমার ভিডিওগুলো কি জোড়া লাগে যাবে। আমার চারটা শেষ, আর চারটা চলতেছে, আমি আর একটু হোল্ড করি। ওকে, আমার টোটাল 8টা ভিডিও হয়ে গেছে। ওকে, এই যে প্রসেস কমপ্লিট। সো আমাকে এখন কী করতে হবে, আমি সফটওয়্যারে যাব। দেন হচ্ছে এই যে দেখেন এখানে 8টা কমপ্লিট। আমি ওয়াচও যদি দেখি যে 8টা কমপ্লিট। ওকে, দেন আমি এখান থেকে কোনো কিছু করলে করতে পারি, না হলে আমি রেন্ডার ভিডিও, ওকে থাম্বনেল হয়েছে। দেন হচ্ছে আমি চাইলে এখানে channel logo, intro video, outro video, subscribe button, watermark etcetera যা আছে এগুলো আমি এখান থেকে কি অ্যাড করতে পারবো। সো আমি এগুলো আপাতত অ্যাড করতেছি না, আমি জাস্ট ক্লিক কনফার্মের মার্চ করতেছি। ওকে, দেখেন আমার এখন ভিডিও কমপ্লিট হয়ে গেছে, যে সেম ফোল্ডারে। আশা করি আপনারা বুঝছেন কীভাবে Scene Builder দিয়ে সিন বানিয়ে এক্সটেনশন দিয়ে ভিডিও বানানোর পর রেন্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।